বন্ধুরা, মার্কেট কিন্তু বেশ ভলাটিলিটি দেখতে পারলাম এবং এই সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে যেখানে কিনা একদিক থেকে দেখতে পাচ্ছি জিও পলিটিক্যাল কিছু টেনশন রয়েছে, যেরকম ইসরায়েল ইরানের মধ্যে একটা কনফ্লিক্টের ব্যাপার রয়ে গেছে, সেরকমভাবে কোয়ার্টার ওয়ান রেজাল্টগুলো কিছু কিছু স্টকের ক্ষেত্রে ভালো হয়নি। তার মধ্যে হিন্ডেনবার্গ রিপোর্ট রয়েছে এবং সেখানে একটা প্রেশার তৈরি হচ্ছে এবং এক্সপেকটেশন যেটা কন্টিনিউ সাধারণ ডিআইআই বা ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের মধ্যে রয়ে গেছে সেগুলো কিন্তু বেড়ে চলেছে, মানে আলটিমেটলি একটা ভোলাটিলিটি তৈরি করছে। এই ভোলাটিলিটির মধ্যে আজকে আমরা তিনটে সুপার স্টককে নিয়ে আলোচনা করবো যার ফিউচার ক্যাপাবিলিটি দারুণ রয়েছে, বিজনেস গ্রোথ খুব ভালো রয়েছে, তিনটে সেক্টর রয়েছে। এর মধ্যে ফার্স্ট সেক্টরটা হচ্ছে এফএমসি সেক্টর, সেকেন্ড হচ্ছে IT sector এবং তৃতীয় হচ্ছে ডিফেন্স সেক্টরের তিনটে স্টক। তো এই তিনটে স্টককে নিয়ে আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ। তোমরা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যেরকম করে থাকো, আর তাহলে কি আর প্রতিদিন যে ভিডিওগুলো আছে সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার আমার প্রচুর মুগ্ধ করে। এই সিচুয়েশনে একটা জিনিস বলার, সেটা হচ্ছে বইটা ভীষণ প্রয়োজনীয় জিনিস। যখনই আমরা কোনো সাবজেক্টকে জানতে চাই, যে লেখক যে বইটা লেখে তার টোটাল ডাইজেস্ট করে সেই বিষয়গুলো বইগুলো লেখে, ফলে বইটা পড়া থাকলে অটোমেটিক্যালি তোমাদের কাছে ইমপ্রুভমেন্টগুলো হতে শুরু করবে। তো বাংলা ভাষায় কিন্তু ইনভেস্টমেন্টেরও খুব বেশি বই নেই, খুব গুটি কয়েক বই রয়েছে। তো যাদের আমি এই জন্যই বলবো সবসময় কিছু বইকে এ করার জন্য, আমাকে দুজন অনুরোধ করছিলেন বইয়ের ব্যাপারে কথা বলার জন্য। তো বেশ কিছু বাংলায় অনুবাদ বই রয়েছে এবং কিছু রয়েছে বাঙালি লেখক তারা লিখেছে, যেরকম একটা বই বলা যেতে পারে যেরকম রয়ে গেছে প্রসেনজিতের, এবং এছাড়াও আরও রয়েছে বিনিয়োগের বর্ণমালা, সেই বইটাও ভালো বই। এরকম ধরনের কিছু কিছু বই রয়েছে যেগুলো তোমরা কিন্তু দেখতে পারো যদি সেরকম উৎসাহ থাকো। এবং যাদের মানে খুব পড়তে ইচ্ছুক রয়েছে বা এই মুহূর্তে সামর্থ্যটা তেমন নেই, তারা অনুরোধ করতে পারে একটা দুটো বই আমি আমার তরফ থেকে গিফট হিসেবে দিতে পারি তোমাদের, খুব সামান্য আমার ক্ষমতার মধ্যে থেকে। কিন্তু যারাই বলবে তারা যেন মেল করতে পারো অথবা কমেন্টের মধ্যে ডিটেলস, তার অ্যাড্রেস, তার সঙ্গে সঙ্গে ফোন নাম্বার, সমস্ত কিছু ডিটেলস দিতে পারলে ইমেল করলে আর ভালো হয়, কারণ কনফিডেন্সিয়াল ডেটাটা থাকে এবং পাওয়ার পরে আমাকে একটা জানাবে যে আমি পেয়েছি, আমি সেটা বইটা চেষ্টা করবো তাদেরকে যত যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে দেওয়ার। চলে আসা যাক ইন্টারেস্টিং জায়গাগুলোতে। এক নাম্বার যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে কোয়ার্টার অন রেজাল্ট। কিছু কোম্পানির ক্ষেত্রে কোয়ার্টার রেজাল্ট কিন্তু ভালো রয়েছে এবং তবুও কিন্তু রিটার্ন দেখতে পাচ্ছি না ভালো মতো। যেরকম আমি স্টকটার কথা বলছি, এফএমসিজি সেক্টরের স্টকটা, যেটা বছরের 365 দিনই আমাদের কাজে লাগে, সেই পার্টিকুলার স্টকটা হচ্ছে হিন্দুস্তান ফুডস। হিন্দুস্তান ফুডসের এই সময়ের মধ্যে যদি দেখি লাস্ট কোয়ার্টারের রেজাল্ট যথেষ্ট ভালো রয়েছে। সেলস গ্রোথ 731 কোটি থেকে 868 কোটিতে পৌঁছে গেছে এবং নেট প্রফিট যেটা 23 কোটি ছিল সেটা কিন্তু 27 কোটিতে পৌঁছে। প্রতি বছরে বছরে কিন্তু তাদের নেট প্রফিট বাড়ছে এবং সেলস গ্রোথ বাড়ছে। অথচ তুমি গত দু বছর যদি দেখো, 2021 থেকে 2024 সাল পর্যন্ত প্রতি এই গোটা বছরের মধ্যে, গোটা 3 বছরের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখলাম মাত্র 22%। অর্থাৎ এই ধরনের স্টকগুলো এফএম সেক্টর এত ডিমান্ড রয়েছে, স্পেশালি এই কোম্পানিটার কথা যেটা হিন্দুস্তান ফুডস কথাটা বলছি, স্টকটা কিন্তু যথেষ্ট রিটার্ন একটা সময় ভালো দিয়েছে। 5 বছর রিটার্ন যদি দেখো 500%-এর ওপর কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে, 560%-এর ওপরে। তো এই সময়ের মধ্যে এদের যে কাজকর্মগুলো সেগুলো বিভিন্নভাবে বাড়ছে। এদের কন্ট্রাকচুয়াল ম্যানুফ্যাকচারিং উপর কাজকর্ম করে, অর্থাৎ অন্য অন্য বড় বড় কোম্পানিগুলোর থেকে এরা সমস্ত র মেটেরিয়ালগুলো নিয়ে নেয়, এরা নিজেরা তৈরি করে প্রোডাক্টগুলো এবং তারপরে এটা স্ট্যাম্প দিয়ে সেই বড় কোম্পানি বিক্রি করে। অর্থাৎ এটাকে বলা হয় কন্ট্রাকচুয়াল ম্যানুফ্যাকচারিং। এই যেরকম মনে করো বাটা কোম্পানি কোনো শুজগুলো এরা কি করে র মেটেরিয়াল নিয়ে আসে, পুরো রেডি করে, কোয়ালিটি কন্ট্রোল চেক করে, তারপর বাটা কোম্পানি স্ট্যাম্প দিয়ে এরা কিন্তু বিক্রি করে, মাঝখানে বিশাল প্রফিট থাকে। তো এরা কিন্তু শুধুমাত্র এফএম সেক্টরের মধ্যে শুধু ফুডসের সঙ্গে রিলেটেড নয়, ফুডস রয়েছে, হোম কেয়ার রয়েছে, পার্সোনাল কেয়ার রয়েছে, তারপরে রয়েছে বেভারেজের উপর রয়েছে, প্রচুর বিষয় এফএমসি সেক্টরের মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু কভার করছে। এদের প্রেজেন্টলি যে কাজকর্মগুলো, ক্যাপিটাল এক্সপেন্ডিচারগুলো বাড়াচ্ছে। যেরকম রিসেন্ট খবর অনুযায়ী আসামে গুয়াহাটিতে এরা কিন্তু নতুন একটা প্ল্যান্টের ইনস্টল করেছে। এছাড়া অ্যাকোয়ার করেছে শুটেক বলে কোম্পানি, KNS শুটেক, সে কোম্পানিকেও কিন্তু এরা স্পোর্টস শুর ব্যাপারে রয়েছে, সে কোম্পানিকেও অ্যাকোয়ার করে নিয়েছে, সঙ্গে এক্সপ্যান্ড করেছে এদের প্ল্যান্টকে। এর সঙ্গে সঙ্গে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে হায়দ্রাবাদে, তাছাড়া সিলভাসাতে এবং লখনৌতে এটা দেখা গেছে। ফলে ওদের ম্যানেজমেন্ট তরফ থেকে খুব পজিটিভ খবর দিচ্ছে। মার্কেট ক্যাপ এই মুহূর্তে 6000 কোটি রয়েছে, পজিটিভ নেগেটিভ দুটো সাইডই রয়েছে। যেরকম আমরা দেখেছি সেলস গ্রোথ যদি প্রতি ইয়ার অন ইয়ার দেখি 40%-এর বেশি কিন্তু বিগত 5 বছর ধরে সেলস গ্রোথ রয়ে গেছে। মানে যদি সমস্ত দিকে যদি আমরা একসঙ্গে মেলানোর চেষ্টা করি তাহলে যে পজিটিভ ব্যাপারটা খবরটা সেটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাড়ছে, সেলস গ্রোথ বছর বছর বাড়ছে, অথচ রিটার্ন কিছুই বাড়ছে না বিগত 3 বছরে। মানে এর ফলে যেরকম আমরা দেখেছিলাম অ্যাপেলের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমরা দেখতে চলেছি, অর্থাৎ আগামী কিছু দিনের মধ্যে বা মাসের মধ্যে কিন্তু একটা ব্রেক হবে, অর্থাৎ দেখা রেঞ্জ ব্রেক তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে এটা আমরা একটা পজিটিভ ব্যাপার দেখতে পারবো।
হিন্দুস্তান ফুড যদি দেখো, দেখবে একদিনের মধ্যেই প্রায় 2.51% DOWN হয়ে গেছে। এবং যেটা বলা সেটা হচ্ছে স্টকটা কিন্তু যদি দেখি এক বছরের কোনো রিটার্ন দেয়নি, টোটালি ফ্ল্যাট মুভমেন্ট করছে। অথচ স্টকটার সেলস গ্রোথ ভালো রয়েছে, প্রফিট গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে। আমরা যদি ফান্ডামেন্টাল চলে যাই দেখবো স্টকটা যেরকম বললাম এফএম সেক্টরের মধ্যে home care, personal care, beverage সব কিছুর সঙ্গে যুক্ত রয়েছে। কোম্পানিটা কিন্তু 6000 কোটি, 6300 কোটি মার্কেট ক্যাপের কোম্পানিটা রয়েছে। যদি দেখে নাও ডাইরেক্টলি কোয়ার্টারের প্রফিটে দেখো, প্রতি বছরই কম বেশি সেলস কিন্তু ভালোই রয়েছে, একটু কম যেহেতু স্মল ক্যাপ কোম্পানি ওঠা পড়া থাকবে, কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। যদি দেখে নিই গত কোয়ার্টারও দেখি 731 কোটি যেটা ছিল মার্চে, সেটা কিন্তু হয়ে গেছে 868 কোটি, অর্থাৎ সেলস গ্রোথও বেড়েছে। আমরা যদি দেখে নিই বছর বছর, সেখানেও কিন্তু দেখবো কম বেশি 662, 679 থেকে বেড়ে বেড়ে এখন 800 কোটিতে চলে গেছে। এবার সঙ্গে যদি দেখে নিই এর অপারেটিং প্রফিট মার্জিন, সেটা ভালো রয়েছে। নেট প্রফিটও কিন্তু মোটামুটি 17-20 থেকে শুরু করে বেড়েই চলেছে, মাঝখানে কোনো কোনো কোয়ার্টার একটু কমেছে। যদি আমরা ইয়ার অন ইয়ার বেশি যাই তাহলে কিন্তু বেটার আরও পিকচারটা পাবো। এখানে দেখলে দেখবে সেলস গ্রোথও প্রতি বছর বছরে বেড়েছে, 1400 থেকে 2000, 2500, 2700, 3000 কোটি। সেমভাবে অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে এবং প্রফিট মার্জিনও খুব ভালো নয়, কারণ হচ্ছে আমরা এক্সপেক্ট করবো operating profit margin 15 and above হলে বেটার, যেটা কিন্তু এক্সপেকটেশন আমাদেরকে খুব বেশি দিচ্ছে না, অপারেটিং প্রফিট মার্জিন খুব বেশি নেই। এনিহাউ আরও বেটার হবে। নেট প্রফিটে আসছে, নেট প্রফিট দেখো প্রতি বছরই বাড়ছে, যেরকম 37 কোটি থেকে 45 থেকে 71 থেকে 93 কোটি, 97 কোটি, মোটামুটি প্রতি বছরে দেখতে পাচ্ছি আমরা পজিটিভিটি রয়েছে। আমি যদি দেখিনি, এছাড়াও কিন্তু এর মধ্যে যে পজিটিভ খবরগুলো সেগুলোর মধ্যে বেশ কিছু কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, যার মধ্যে একটা কোম্পানির নাম রয়েছে ভ্যান গ্রুপ। ভ্যান গ্রুপের কোম্পানিকে কিন্তু অ্যাকোয়ার করেছে এবং এদের ম্যানেজমেন্ট তরফ থেকে বলা হয়েছে আরও পজিটিভ খবর এবং সেখানে বলা হয়েছে আগামী দিনে আরও বেশ কিছু ইমপ্রুভমেন্ট করতে চলেছে, যেরকম ক্যাপিটাল এক্সপেন্ডিচার কথা হোক বা অ্যাকোয়ার করছে কেএনএস চুটেককে হোক। যেটা ব্যাপার সেটা হচ্ছে যদি আমাদের নেগেটিভ ব্যাপারও রয়েছে, এদের কিন্তু ঋণের পরিমাণটা বেশি, ডেট টু ইকুইটি যদি দেখে নিই 1.13 রয়েছে, একের থেকে কম থাকলে ভালো হয়। এনিহাউ কোম্পানির স্পেশালিটি হচ্ছে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার টাইপের চলে আসছে এটা, সেটা হচ্ছে প্রোমোটার সংখ্যা এই মুহূর্তে 63% প্রোমোটার রয়েছে এবং এফআইআই সংখ্যা 3.02, অর্থাৎ এফআইআই কিন্তু কিছুটা স্টেক সেল করেছে, প্রায় অর্ধেক স্টেক 6 ছিল 3-তে চলে এসেছে। আবার উল্টে ডিআইআই কিন্তু প্রচুর পরিমাণে স্টেক বাই করেছে, অর্থাৎ 7 থেকে 13-এ চলে গেছে, মানে 3% নেগেটিভ ছিল এফআইআই, আর পুরোটা এফআইআই যতটা বিক্রি করেছে এবং রিটেলাররা যতটা বিক্রি করেছে 22% রিটেলের কাছে ছিল থেকে 19% হয়েছে, তার টোটালটা কিন্তু ডিআইআই কিনে নিয়েছে। তো ন্যাচারালি বোঝা যাচ্ছে কোম্পানিটার কিন্তু ফিউচার গ্রোথ খুব সুন্দর হয়েছে এবং যে কোনো সময় কিন্তু কোম্পানিটা একটা পজিটিভ মুভমেন্ট করতে পারে। বিগত যদি দেখে নেওয়া যায় অক্টোবর 2021 থেকে এপ্রিল 2024-এর মধ্যে প্রায় মাত্র 23% মতো কিন্তু আপ হয়েছে, অর্থাৎ যে সময়ের মধ্যে সেলস গ্রোথ ভালো ছিল, প্রফিট গ্রোথ ভালো ছিল, সে সময়ের মধ্যেও কিন্তু কোম্পানিটার কোনো মতো রিটার্ন তেমন ভালো দেয়নি, ফলে যে কোনো সময় কিন্তু কোম্পানিটা একটা ভালো জায়গায় যেতে পারে।
স্টকটার কথা বলতে চলেছি সেটা কিন্তু ডিজিটালের উপরে, মানে অর্থাৎ ডিজিটাল সার্টিফিকেটের কাজকর্মগুলো করে, একেবারে স্মল ক্যাপ কোম্পানি, তেমনি রিস্কি রয়েছে। কোম্পানিটার নাম হচ্ছে ই মুদ্রা। আমরা দেখেছি প্রফিট গ্রোথ কিন্তু বেশ কিছুটা কমেছে এই কোয়ার্টারে অন্তত বলা যায়, অথচ মানে লাস্ট ডে দেখলাম আমরা প্রায় 8% DOWN হয়ে গেছে। কারেন্ট মার্কেট প্রায় 737 রয়েছে, অথচ ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু 188% দিয়েছে। এটা স্মল ক্যাপের মধ্যে পড়ছে। ওয়ান মান্থের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা এক মাসের মধ্যে প্রায় 15%-এর বেশি কিন্তু DOWN হয়ে গেছে, অথচ কোম্পানিটা গোটা মার্কেটের প্রায় 38% কিন্তু ওরা নিজেরা সার্ভ করে। অর্থাৎ যে কোনো সময় যেরকম আগেকার দিনে সিগনেচার করে দেওয়া হতো কোনো একটা পার্টিকুলার চিঠি, কনফিডেন্সিয়াল লেটার, কোনো ইনফরমেশন, তো এখনকার দিনে সেটা ডিজিটালি করা হয়, ডিজিটাল সার্টিফিকেট বলে। তো ডিজিটাল সার্টিফিকেশনের ব্যাপারে কিন্তু এই কোম্পানিটা ভারতের মধ্যে সেরা, এবং শুধু ভারত বলে না, ইন্টারন্যাশনালি এদের কিন্তু একটা অ্যাক্রিডিটেশন রয়েছে, যে কারণের জন্য এদের ক্লায়েন্টগুলো বিরাট বড় বড় ক্লায়েন্ট রয়েছে। এই মুহূর্তে যেটা সেটা বলবো, টোটাল ইনকাম যদি দেখি 17% মতো জাম্প করেছে। আমি যদি দেখি এবিটা ডি, অর্থাৎ earning before tax depreciation and amortization, সেই সিচুয়েশন 17% মতো জাম্প করেছে এবং নেট প্রফিটও 11% জাম্প করেছে। অর্থাৎ সব দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা যথেষ্ট পজিটিভ জায়গায় রয়েছে, অথচ আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্টলি যে এক্সপেক্ট করা হয়েছিল এক্সপেকটেশনের তুলনায় অনেকটা কম হয়েছে বলে আমরা দেখতাম প্রায় 10 to 12% down হয়ে গেছে, একদিনে 8% DOWN হয়ে গেছে। সেলস গ্রোথ যদি 5 বছরে দেখো 30%-এর বেশি রয়েছে, প্রফিট গ্রোথও কিন্তু খুব ভালো রয়েছে, অ্যারাউন্ড 30%, 32% মতো প্রফিট গ্রোথ রয়েছে। কোম্পানি যেসব ক্লায়েন্টরা রয়েছে এরাও খুব হাই লেভেলের ক্লায়েন্ট রয়েছে, যেরকম বলা যেতে পারে সেটা হচ্ছে মাইক্রোসফট রয়েছে ক্লায়েন্ট, SAP এদের ক্লায়েন্ট রয়েছে, TCS, Infosys, Coforge, এই সমস্ত কোম্পানিগুলো প্রত্যেকেই কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। ফলে ক্লায়েন্ট বেসটা এত পাওয়ারফুল থাকার কারণের জন্য এসব কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে। এখন যেটা ঘটনা সেটা হচ্ছে প্রোমোটারের সংখ্যা 54% মতো রয়েছে, FII 4% আছে এবং DII বা ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টার 14.36% রয়েছে, রিটেলাররা হচ্ছে 27%। কোম্পানির যদি দেখি গ্রোথ যদি দেখে নেওয়া হয় বিগত 3 বছর ধরে, দেখবো 2021 সালেও দেখে 132 কোটি মতো ছিল, সেটা কিন্তু এখন বেড়ে 380 কোটি হয়েছে। এবং যদি প্রফিট গ্রোথ দেখি 17 কোটি যেটা ছিল সেটা বেড়ে গিয়ে কিন্তু 75 কোটি হয়েছে। মানে সেলসও বেড়েছে, প্রফিটও বেড়েছে, আলটিমেটলি কোনো এক কিছু কোয়ার্টার বাদ দিলে। কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যেখানে বলা যেতে পারে কোম্পানিটার ফিউচার প্রসপেক্টটা ভালো রয়েছে, বিজনেস মডেলটা ভালো রয়েছে, ইন ফিউচারে আরও বহুগুণ বাড়তে পারে এবং বড় বড় ক্লায়েন্ট বেস রয়েছে, ফলে পার্টিকুলার কয়েকটা কোয়ার্টার কিন্তু আমাদেরকে উল্টে স্কোপ তৈরি করে দেয় আরও বেটার জায়গায় যাওয়ার। হয়ে গেল সেকেন্ড কোম্পানিটার ক্ষেত্রে। এবার আসবো
জুন 2022-এ এনলিস্টেড হওয়া কোম্পানিটা 188% যেটা রিটার্ন দিয়েছে, সেই কোম্পানিটা কিন্তু দেখতে পাচ্ছি 8%-এর বেশি কিন্তু নেগেটিভ হয়ে গেছে একদিনের মধ্যে। এবং কোম্পানিটার নাম হচ্ছে ই-মুদ্রা। ই-মুদ্রা লিমিটেড কোম্পানিটা কিন্তু ফিউচার যে ক্যাপাবিলিটি দারুণ রয়েছে, ডিজিটাল সিগনেচারের উপর কাজকর্মগুলো করে এবং অথচ কোম্পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে এক মাসের মধ্যে প্রায় 16% মতো কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা। এবং এটা কিন্তু একটা বড় স্কোপ তৈরি করছে, কারণ কোম্পানির ফিউচার পোটেনশিয়াল গ্রোথ কিন্তু খুব ভালো রয়েছে। যে আসা যাক ফান্ডামেন্টাল, কোম্পানির ডিজিটাল সিগনেচারের উপর কাজকর্ম করে স্পেশালাইজড ব্যাপারে এবং issue digital signature certificate issue করে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, সারা বিশ্ব জুড়ে রয়েছে এদের client. Ministry of information technology আন্ডারে এদের লাইসেন্স নেওয়া, ফলে কোম্পানিটার এখন যে মার্কেট ক্যাপ 6000 কোটি, যেটা বলছিলাম খুবই স্মল ক্যাপ কোম্পানি, এর মধ্যে এক মাসের রিটার্ন প্রায় নেগেটিভ হয়ে গেছে 16%। অথচ যদি প্রফিট গ্রোথ সেলস গ্রোথ দেখা যায় সেক্ষেত্রে আমরা দেখবো কিন্তু সেরকমভাবে অতটা ইনফেক্টেড নয়, কিছুটা আমরা দেখেছি যেহেতু স্মল ক্যাপ কোম্পানি, আমরা দেখেছি গতবারে সেলস গ্রোথ যেটা ছিল মার্চে 100 কোটি, সেটা কিন্তু কমে চলে এসেছে 92 কোটি, 8 কোটির মতো নেগেটিভ হয়ে গেছে। এদিক থেকে আমাদের যেটা বলতে অপারেটিং প্রফিট মার্জিন যেটা ছিল 33%, সেটা 29% হয়েছে। Unbelievable very good operating profit margin আমরা দেখতে পাচ্ছি। চলে আসছে নেট প্রফিটের ক্ষেত্রে, নেট প্রফিট কিছুটা কমে 21 থেকে কোটি থেকে 18 কোটিতে নেমে এসেছে। কিন্তু আলটিমেটলি যদি আমরা দেখি সে এদের যে আলটিমেট কাজকর্মগুলো করা বা এদের যে ক্লায়েন্ট রয়েছে বা এদের সিচুয়েশন যা এবং ফিউচার যা পোটেনশিয়াল রয়েছে সেগুলো কিন্তু দারুণ রয়েছে। ফলে এক্সপেক্ট করবো আমরা কিন্তু ভালো করবে ভবিষ্যতে। এই মুহূর্তে কোম্পানি কিন্তু 54% প্রোমোটার রয়েছে, অর্থাৎ 54% প্রোমোটার রয়েছে। এফআইআই কিন্তু সামান্য পরিমাণ স্টেক সেল করেছে, 4.20 যেটা ছিল সেটাতেই কিন্তু 4.17-এ চলে এসেছে। আর ওদিক থেকে ডিআইআই যেটা 14.45 ছিল ওটা একটু কমে 14.36 হয়েছে। আর রিটেলারের সংখ্যা 26 যেটা ছিল সেটা 27% হয়েছে। আলটিমেটলি কোম্পানিটা কিন্তু ফিউচার যেটা বলা যেতে পারে সেটা যথেষ্ট ভালো রয়েছে এবং এক্সপেক্ট করবো আমরা কিন্তু ভবিষ্যতে কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন দিতে পারবে। নেক্সট এই
থার্ড কোম্পানিটার ক্ষেত্রে যেটাও খুব গুরুত্বপূর্ণ কোম্পানিটা, ডিফেন্স সেক্টরে কাজ করে, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট তৈরি করছে, যাকে বলা যেতে পারে যে প্রিসিয়াস ইনস্ট্রুমেন্ট যেগুলো তৈরি হয়, রাডারের সঙ্গে লিঙ্ক তৈরি করা, সফটওয়্যার বেস সিস্টেম তৈরি করা। এই কোম্পানিটার নাম হচ্ছে ডিসিএক্স সিস্টেম। ডিসিএক্স সিস্টেমকে আমরা দেখতে পাচ্ছি প্রফিট রেজাল্ট কিন্তু খুব খারাপ হয়েছে, রেজাল্ট মোটেও ভালো হয়নি এবছরে। অথচ ডিফেন্স সেক্টরে যখনই ইমপ্রুভমেন্ট হবে তখনই কিন্তু ইমপ্রুভমেন্ট হবে কোম্পানিটার। এক্সপেকটেশন খুব বেশি রেখেছিল যারা ইনভেস্টার এবং ট্রেডাররা, ফলে এই সিচুয়েশনে আমরা দেখলাম লোয়ার সার্কিট লেগেছে কালকে, অর্থাৎ -5% হয়েছে। এবং যদি দেখে নাও এক বছর এক মাসের মধ্যেও অনেকটা নেগেটিভ হয়ে গেছে। এই মুহূর্তে যে এদের সেলস গ্রোথ বাড়ানোর চিন্তাভাবনা চলছে, কারেন্ট মার্কেট প্রাইস 346 রয়েছে এবং ফিউচার যদি দেখি এই মুহূর্তে প্রফিট গ্রোথও যেরকম কমেছে, সেলস গ্রোথও সেরকম কমেছে। কিন্তু যদি ফিউচার প্রসপেক্টটা দেখি, ফিউচারে কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে অনেক ভালো কিছু করার, কারণ এই মুহূর্তে প্রায় কোম্পানিটা 2000 কোটির মতো কিন্তু অর্ডার রয়ে গেছে। অর্ডারগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করছে। যেরকম আমরা দেখেছি ফিউচার প্রসপেক্ট হিসেবে লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির সঙ্গে কিন্তু 1250 কোটির অর্ডার রয়েছে এবং আদার কিছু কোম্পানি রয়েছে যেটাকে এখানে ডোমেস্টিক কোম্পানি এবং ইন্টারন্যাশনাল কোম্পানি, সেখানেও প্রায় 332 কোটি 32.20 কোটির মতো এদেরকে কিন্তু অর্ডার পেয়েছে এবং ভবিষ্যতে অর্ডার পেতে চলেছে। তো এর ফলে অর্ডার বুকটা বহুগুণ বাড়ছে। বলে আলটিমেটলি লাস্ট 5 বছরে যদি দেখি ম্যানেজমেন্ট তরফ থেকে বলছে 26% CAGR মতো ইমপ্রুভ করেছে এবং প্রফিট যাকে বলা হয় প্রফিট আফটার ট্যাক্স, সেখানে কিন্তু 5 বছরে 52% মতো জাম্প করেছে। অর্থাৎ একদিকে সেলস গ্রোথও ভালো রয়েছে, প্রফিট গ্রোথ ভালো রয়েছে, CAGR যেটা রয়েছে সেখানেও কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন সেটা ভালো দিচ্ছে। ম্যানেজমেন্ট তরফ থেকে পজিটিভ খবর দিচ্ছে। প্রতি বছরে বছরে তো সম্ভব হয় না যে প্রতি বছরেই বা প্রতি কোয়ার্টারেই জাম্প করবে। হ্যাঁ, গত বছরের তুলনায় এবছরে কিন্তু প্রফিটটা অনেকটা কমেছে এবং সেলস গ্রোথ গত বছরের তুলনাও কমেছে, ফলে এর ফলে একটা নেগেটিভিটি তৈরি করেছে। কিন্তু এক্সপেক্ট করবো আমরা যেটা, সেটা হচ্ছে আগামী দিনে কিন্তু এই কোম্পানিটা দারুণ রিটার্ন দেবে। স্মল ক্যাপ কোম্পানি, এক্সপেকটেশনের জন্য কিন্তু ভবিষ্যতে খুব ভালো রয়েছে। 30শে জুন পর্যন্ত এদের অর্ডার বুক যেখানে 2000 কোটি রয়েছে, সেখানে কিন্তু এক্সপেক্ট করাই যায় কোম্পানিটা আগামী দিনে ভালো করবে।
কোম্পানিটা বলছি সে কোম্পানিটা রিসেন্ট বেশি দিন হয়নি, কিন্তু রিটার্নও কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত তেমনভাবে বেশি কিছু দেয়নি। যেরকম 2022-এ নভেম্বর থেকে এনলিস্টেড হয়েছে, তার মধ্যেও কিন্তু রিটার্ন যদি দেখি মাত্র 7% রিটার্ন পাওয়া গেছে।
এক বছর রিটার্ন যদি দেখি 22% রিটার্ন দিয়েছে, 6 মান্থের রিটার্ন কিন্তু ফ্ল্যাট রয়েছে অলমোস্ট, এক মাসে 21.50 মানে 22% মতো কিন্তু নেগেটিভ রয়ে গেছে। কোম্পানিটাকে যদি দেখি লাস্ট ডেতেও মানে আপার লোয়ার সার্কিট লেগেছে, অর্থাৎ এক্সপেকটেশনের তুলনায় সত্যি রেজাল্ট অনেকটাই খারাপ করেছে এবং যে কারণের জন্য কিন্তু কোম্পানিটা এই মুহূর্তে লোয়ার সার্কিটে রয়েছে এবং এক্সপেকটেশন ছিল যেটা তার থেকে কমে গেছে। কারেন্ট মার্কেট প্রায় 330 রয়েছে, অথচ আমরা যদি দেখি ফিউচার যেটা রয়েছে ফিউচারটা কিন্তু ভালো রয়েছে, বিজনেস মডেল যেটা বলবো সেটাও ভালো রয়েছে এবং যদি দেখি বিদেশেও এদের প্রচুর ডিমান্ড রয়েছে, ডিফেন্স সেক্টরে কাজ করে কোম্পানিটা। 3000 কোটির মাত্র একটা স্মল ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। এদের কাজ কিন্তু সিস্টেম ইন্টিগ্রেশন, কেবল ওয়্যার্সের কাজকর্ম রয়েছে। এদের যে নর্মাল কাজকর্মের মধ্যে দেখতে পারি আমরা সেগুলো হচ্ছে ডিফেন্স সেক্টরের কাজ রয়েছে, অ্যারোস্পেসের উপর কিছু কাজকর্ম করে, এছাড়া কেবলস এবং ওয়্যার হার্নেসের উপরেও কিন্তু এদের কাজ রয়েছে। কোম্পানি স্মল ক্যাপ কোম্পানি, ফলে ফিউচারে কিন্তু ইমপ্রুভ করার সম্ভাবনা রয়েছে। প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বল করা, ইএমএস সিস্টেম এগুলোর ওপরও কাজ, প্রচুর এদের মানে প্রতিযোগিতা রয়েছে, ফলে কম্পিটিশন ভালো থাকার কারণের জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এদের একটু অসুবিধা হচ্ছে। যেটা বক্তব্য, এদের যে সাবসিডিয়ারি কোম্পানি যেরকম রেনিয়াল অ্যাডভান্স সিস্টেম লিমিটেড বা RASPL বলা যায়, এই কোম্পানিটা কিন্তু 2022-এ ইনকর্পোরেট হয়েছে এবং ইএমএস মানে প্রিন্টিং সার্কিট বোর্ডের উপরে কাজকর্মগুলো বা র্যাডারের উপর কাজকর্ম, রেলওয়ে সেক্টরের কিছু কাজ সেগুলোও কিন্তু এরা করছে। কোম্পানি কেবল এবং ওয়্যার হার্নেসের উপরে কাজ রয়েছে এবং সেখানেও কিন্তু ভালো মাত্রার প্রতিযোগিতার সামনে দিয়ে চলতে হচ্ছে এদেরকে। এছাড়া বেশ কিছু ছোটো ছোটো কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, ডিফেন্স সেক্টরেও কিন্তু অনেক জায়গায় এবং অ্যারোস্পেসের উপরেও কিন্তু অনেক জায়গা নিয়ে রয়েছে, এদের ক্যাপেক্স করছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে ফিউচারে কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে। 3000 কোটির ক্যাপিটাল এক্সপেন্ডিচারের 3000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানিটা কিন্তু অর্ডার বুক কিন্তু 1000 কোটি রয়েছে, এটাও 2023-এর 31 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আরও এর মধ্যে অর্ডার বুক আরও বেশ কিছু বেড়েছে, ফলে আলটিমেটলি বলা যায় কোম্পানিটা কিন্তু ফিউচার যদি আমি দেখে নিই সেখানে ভালো হবে। ক্লায়েন্ট কিন্তু বড় বড় ক্লায়েন্টের সঙ্গে যুক্ত রয়েছে, সে কারণে একটা বড় পজিটিভ ব্যাপার। 27খানা ক্লায়েন্ট রয়েছে বিদেশে, যেরকম ইসরায়েলের কিছু রয়েছে, ইউনাইটেড স্টেটস আছে, কোরিয়া আছে এবং ইন্ডিয়া রয়েছে। ডিফেন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কাজ করে, এছাড়া এমএনসি কোম্পানিগুলোতে তাদের কাজ করছে। ইসরায়েল এবং ইউএস এর সঙ্গে কিন্তু বেশ কিছু প্রোডাক্টকে এরা সাপ্লাই করে, যেগুলো অ্যারোস্পেসের রয়েছে, ডিফেন্সের রয়েছে। ফলে একদিকে দেখতে গেলে কিন্তু ফিউচার প্রসপেক্টটা খুব ভালো রয়েছে। যদি দেখে নেওয়া যায় যে কাস্টমার যারা, কি কাস্টমার বলতে গেলে তাদের মধ্যে রাফায়েল রয়েছে, AIA রয়েছে, ভারত ইলেকট্রনিক রয়েছে, এরকম বড় বড় রয়েছে এরা। এবং এছাড়া অ্যাস্ট্রা, রাফায়েল রয়েছে, CFO technology রয়েছে, লকহেড মার্টিন কোম্পানি রয়েছে, অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ প্রোডাক্ট রয়েছে, এমটেক রয়েছে। ফলে এইসব বড় বড় ক্লায়েন্ট থাকার কারণে এদের কিন্তু ভবিষ্যতে কিন্তু পজিটিভ আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে। ক্লায়েন্ট কনসেন্ট্রেশন ব্যাপারটা রয়েছে, তিনটে ক্লায়েন্টের উপর বেসিক্যালি এদের নির্ভর করে রয়েছে। তবে ভবিষ্যতে যেটা বক্তব্য তারা হচ্ছে এখান থেকে বেরিয়ে আসছে। তো এনিহাউ এক্সপেক্ট করবো আমরা ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা ভালো করতে পারে। এই মুহূর্তে যদি দেখে নিই এদের প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে সেলস গ্রোথ কিন্তু কিছুটা বেশ কিছুটা কম তুলনামূলকভাবে মার্চ 24-এ আমরা কোয়ার্টারে যাব, কোয়ার্টার থেকে বেটার হয়ে দেখবো অনেকটা কিন্তু সেলস কমে গেছে প্রচুর, এবং এটা একটা কিন্তু নেগেটিভ ব্যাপার রয়েছে। সেলস 19% মতো বলছে এবং অপারেটিং প্রফিট মার্জিন নেগেটিভ হয়ে গেছে, এটা একটা বড় নেগেটিভ ব্যাপার। এবং আমরা যদি দেখি নেট প্রফিট, সেটাও কিন্তু অনেক কমে গেছে, 32 কোটি যেটা ছিল মাত্র 2 কোটিতে চলে এসেছে। মানে আলটিমেটলি কী হয়েছে, তাদের যে সেলস ছিল সেলসের থেকে এক্সপেন্সটা কিন্তু বেশি হয়ে গেছে। 138 কোটি যেখানে সেলস ছিল, 142 কোটি সেখানে কিন্তু আমাদের এক্সপেন্স দেখা গেছে। ফলে এইটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট তৈরি করছে, তার কারণে যেন অপারেটিং প্রফিট মার্জিনে এফেক্ট করছে নেগেটিভ, ফলে এটা একটা ব্যাপার দাঁড়াচ্ছে। এবং ইনভেস্টরের পরিমাণ এই মুহূর্তে অনেকটা কমিয়ে দিয়েছে। ইনভেস্টর আমরা দেখছি গত দুটো কোয়ার্টার অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে যেটা ছিল, মার্চ কোয়ার্টারে কিন্তু অনেকটা কমেছে এবং জুন কোয়ার্টারেও অনেকটা কমিয়েছে। সেই তুলনায় এফআইআই কিছু এন্ট্রি করেছে এবং এফআইআইও কিছুটা কমিয়েছে লাস্ট কোয়ার্টারে। ডিআইআই কিন্তু বাই করেছিল, তারপরে কিছুটা কমিয়েছে, প্রচণ্ড রিস্কে যেটা বলছি কিছুটা বাড়িয়েছিল 11%, তারপর আবার কমিয়ে দিয়ে 8%-এ নিয়ে এসছে। কোম্পানির প্রচণ্ড রিস্কি, এটা বারবারই বলছি, এবং রিটেলারের সংখ্যা কিন্তু 30% হয়ে গেছে। এই কোম্পানিগুলোতে কি করবে, তোমাদেরকে ইনভেস্টেড অ্যামাউন্টটা বহুগুণ বাড়িয়ে দিতে পারে, আবার যদি তেমন সিচুয়েশন হয় সেখানে কিন্তু তোমার অ্যামাউন্টটা অনেকটা কমিয়ে দিতে পারে। ফলে যখনই নেবে এইসব কোম্পানিতে ইনভেস্ট করবে তখনই কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে চলবে যে লং রানে হয়তো বিরাট রিটার্ন দিতে পারে, কিন্তু এমনও হতে পারে মাঝখানে ডাউন হয়ে যেতে পারে অনেকটা।
তো এই সমস্ত ভিডিও নিয়ে আজকে কমপ্লিট করলাম। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরনো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। নমস্কার।